এমন এক মন্ত্র যে মন্ত্রের মাধ্যমে আপনি চব্বিশ ঘন্টায়, মাত্র চব্বিশ ঘন্টায় আপনি আপনার ভাগ্য ফেরাতে পারবেন। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে আপনি শুভ সংবাদ পাবেন, পাবেন, পাবেন। কিন্তু আপনাকে মন থেকে এই মন্ত্রর আশ্রয় নিতে হবে আপনাকে। আর মন্ত্র আশ্রয় কখনো ভগবানের বাইরে না। তো আপনি এটা নিতে পারেন, আপনার পক্ষে অসম্ভব কিছু না। আর এটা ধর্মের বিরুদ্ধেও না, ভগবানের বিরুদ্ধে না। কারণ ভগবান কিছু শক্তি তৈরি করেছেন যা আমাদের সেভ করার জন্য। সেই শক্তিকে আপনি যখন কোনোভাবে সন্তুষ্ট করতে চান, তাতে ভগবান সন্তুষ্ট হন। যেমন দেবদেবীদের আরাধনা করলে ভগবান অসন্তুষ্ট হন না। কিন্তু পথ সবসময় মনে রাখবেন, আমাদের পথ ভগবান, আমাদের লক্ষ্য ভগবান, আমাদের সব ভগবান। এর মধ্যে মন্ত্রাশ্রয় হিসেবে আপনি একটা মন্ত্র পাঠ করতে পারেন। এই মন্ত্রটা বা এই কাজটা যদি আপনি করেন, তাহলে আপনাকে আমি কথা দিচ্ছি যে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি শুভ সংবাদ পাবেন। এবং এইটা করার সময় আপনার অবশ্যই নিজে যা চান এবং ভালো জিনিস চাইতে হবে। আপনি অর্থ চাইতে পারেন, সম্পদ চাইতে পারেন, আপনি কাজের ক্ষেত্রে প্রমোশন চাইতে পারেন, কিন্তু এরকম ভালো জিনিসগুলো চাইতে হবে, কারো ক্ষতি নয়। আর এটা যদি আপনি চান, তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি শুভ সংবাদ পাবেন, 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 আমি গ্যারান্টি দিচ্ছি। এবার আপনাদের বলি কি করতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ঘরে, সবার ঘরেই আমাদের মা লক্ষ্মীর মূর্তি থাকে বা ছবি থাকে, মায়ের সামনে একটি গোলাপ ফুল নেবেন। গোলাপ ফুলে পাঁচ টুকরা কর্পূর নেবেন, কর্পূর নিয়ে ওটা জ্বালিয়ে দেবেন। আর মনে মনে মাকে বলবেন যে মা, তোমার কাছে তো ধন সম্পদের কোনো অভাব নেই, তোমার কাছে সৌভাগ্যের কোনো কিছুর অভাব নেই, আমার এটা চাই মা, আমাকে এটা দাও। বলে ওম শ্রীং নমঃ মন্ত্রটা আবার শুনুন, ওম শ্রীং নমঃ, ওম শ্রীং নমঃ, এই মন্ত্রটা এক মালা জপ করতে হবে। আপনি যদি এটা করতে পারেন, তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে আমি কথা দিচ্ছি, মন্ত্রের প্রভাবে, মন্ত্রের তেজে, আমার তেজে না, মন্ত্রের তেজে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি শুভ সংবাদ পাবেন, পাবেন, পাবেন। ট্রাই করে দেখতে পারেন। দুর্ভাগ্য তো আসতেই পারে, সৌভাগ্য চাইতেই পারে, এগুলোর মধ্যে তো কোনো অন্যায় নেই। আপনি ট্রাই করে দেখতে পারেন। আর এটা কোনো কালো জাদু টোনাও নয়, আপনার সৌভাগ্য বৃদ্ধি করবে, ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে। তো আপনারা চাইলে এটা করতে পারেন এবং আমি বলছি এতে আপনার সৌভাগ্য আসবে। নমস্কার।